আব্বা, সাহেব পাশে থাকলে আমিও নিরাপদে পথ চলতে পারি। আপনি তো ওরে একটা বাড়ি দিছেন, এবার একটা বিয়া শাদিও করাই দেন। বিয়া শাদি করাই দেওয়া তো আপনার দায়িত্ব।
সেই দিকে আমার খেয়াল আছে মা। আরে পাগল রে কত কইলাম যে সাহেব তোর যদি কোনো পছন্দ থাকে তো আমারে ক, আলাপ করি, কাজ সহজ হইতো। এই পাগলের মুখে তালা মাইরে বয়ে রইছে।
সাহেব, ভয় কিসের? তুমি আব্বারে নির্ভয়ে বলতে পারো।
তাই তো। আরে তুই তো আমার সন্তানের মতো, তুই আমারে কবি না কারে কবি? আমি ছাড়া তোর কে আছে ক?
হুজুর আপনার দেরি হয়ে যাইতেছে, আবার আপামনিরে নিয়ে যাইতে হইব, চলেন।
আচ্ছা চল আসি মা।
ভয় পেও না, আমি তোমাকে বলতে চাচ্ছি এখনই সময় আব্বাকে বলার। তুমি আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করতে চাও, বাকিটা আমি দেখে নিব।
হুজুর যদি রাইগা যায়?
আহ রেগে গেলেও বেশি সমস্যা হবে না, আমি তো বাবার একমাত্র মেয়ে, আমি তাকে বুঝাবো। তুমি কোনো ভয় পেও না তো।
হুজুর যদি রাজি না হয়?
যদি রাজি না হয় তাহলে আমি তোমার সাথে পালিয়ে যাব, তারপর আমি তোমাকে হারাতে পারবো না। তুমি ভয় পেও না তো। যাও আব্বাকে গিয়ে বলো তুমি আমাকে ভালোবাসো, এখনই বলার সময়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরে না কইলাম পশ্চিম পাড়ায় যাইতে?
হুজুর শরীরটা ভাল লাগতেছে না, লোকমানরে পাঠাই।
কি হয়েছে তোর? ঠিক আছে লোকমানে বুঝিয়ে পাঠা, শরীর খারাপ লাগলে রেস্ট নে গিয়ে।
হুজুর একটা কথা কইতে চাই, আমার একজনের খুব পছন্দ,
এই কথা তাই তো কই, আমার সাহেব কয়দিন ধরে কোন দুনিয়ায় থাকে? তা মাইয়াটা কে?
আপনি তারে চেনেন, ছোটবেলা থেকে চেনেন।
আমি তারে চিনি, তুই কার কথা কস? দেখ বাবা, এত ভঙ্গিমা করে করিস না, সরাসরি কর। আমি মাইয়ার বাপ মার লগে কথা কমু। মাইয়ের নাম কি, কোন গ্রামে থাকে?
হুজুর সাদিয়া পামুনি।
আরে সাদিয়ার কথা বাদ দে, মাইয়ের পরিচয় কি?
হুজুর আমি সাদিয়ারে বিয়া করতে চাই।
আরে কোন সাদিয়ার কথা কস? তার বাপের নাম কি, তার বাড়ি কই?
হুজুর আপনার মাইয়া সাদিয়া।
কি গোলামের পুতর এত বড় সাহস, তুই যেই থালে কাজ সেই থাল ফোটা করস, তোর এত বড় দুঃসাহস কেমন হইল? তোর লজ্জা করলো না সাদিয়ার নাম উঠে আনতে? গোলামের ভূত, নামাজ কালাম করস আর তোর মনের ভিতরে এত নোংরা।
হুজুর আমি তো আপনার কাছে অবৈধ কোনো কিছু আশা করি নাই, নাজায়েজ কোনো কিছু চাই নাই।
ছি, তোর লজ্জা করলো না এই কথা ভাবতে? আমারই দোষ, আমি বান্দর লাই দিয়া মাথায় উঠাইছি।
আমি তো আপনার কাছে নাজায়েজ কোনো আবদার করি নাই হুজুর।
আমি চেয়ারম্যান, আমার মাইয়ের বিয়ে তুমি এমপির পোলার লগে, তোর মতো গোলামের লগে বিয়ে দিলে মানুষে কি কইব? মানুষ আমার থু দেব। তা কইছস আর কোনোদিন মুখে আনবি না, তার সামনে ঠিক আছে।
হুজুর।
ওই সাহেব কি কয়?
সাহেব কি কয় আমি কেমনে কমু? কি হয়েছে সাহেব, কি কইছো?
হুজুরে কইছি তোমার আর আমার কথা, আমরা দুজন দুজনের পছন্দ করি, আমরা বিয়ে করতে চাই।
কি? আস্তাগফিরুল্লাহ, তুমি এসব কি বলতেছো? আব্বা এসব কি বলতেছে? ওর কি মাথা খারাপ হয়ে গেছে? সাহেব, তোমার চিন্তা ভাবনা এত নোংরা, তুমি এত খারাপ, সি আমার তো ভাবতে লজ্জা লাগতেছে।
সাদিয়া, এসব তুমি কি কইতাছো? সাদিয়া।
আর একবার সাদিয়ার নাম মুখে উচ্চারণ করলে তোর জিভটা আমি টাইনে ছিঁড়া ফেলামো। যা সামনে থেকে।